নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভার আগ মুহূর্তে এবার রাজ্যে রাজ্য সরকারের যে উন্নয়নমূলক কাজ তা কিভাবে উন্নয়ন করা হয়েছে এবং বা কিভাবে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হয়েছেন প্রত্যেক প্রত্যেকটি বিষয় এবার পরিদর্শন করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে খোয়াই পরিষদ এলাকায় ও পৌর পরিষদ এলাকায় এবার বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম সরজমিনে খতিয়ে দেখার কাজকর্ম চলছে এবং এক্ষেত্রে সরজমিনে পরিদর্শন করেছেন খোয়াই মহকুমা শাসক তথা খোয়াই পৌর পরিষদের সিইও মেঘা জৈন এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম পরিদর্শনকালে ওনার সাথে ছিলেন খোয়াই পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, খোয়াই পূর্ত দপ্তরের এসডিও মনোজ দেববর্মা সহ ইঞ্জিনিয়াররা। শুরুতেই খোয়াই কবলার চৌমুহনীতে সেলফি পয়েন্টের কাজ, লালছড়া সম্মান শ্মশান ঘাটে বৈদ্যুতিক চুল্লির কাজ, নতুন বাসস্ট্যান্ড এবং হাসপাতাল সংলগ্ন স্থানে শিশু উদ্যানের কাজ পরিদর্শন করেছেন খোয়াই মহকুমা শাসক মেঘা জৈন সহ অন্যান্য আধিকারিক বৃন্দরা। আজকের এই গোটা বিষয় সম্পর্কে তারা কি ব্যক্ত করছেন, কি বলছেন শুনবো।
अभी हम लोग निवेदिता पार्क में है, वो विजिट किया। आ, हमारा जो टाउन हॉल है हमने वो भी विजिट किया। तो अभी हम लोग ये सारा काम देख रहे हैं और कुछ काम बाकी है, तो उसी सिलसिले में हम लोग जो जो काम बाकी है उसको देख रहे हैं and we are trying to finish it as soon as possible.
मतलब आपने जो काम जो इलेक्ट्रिक का चुल्ली भी हो रहा।
जैसे अभी हम लोग इलेक्ट्रिक क्रिमेटोरियम भी देख रहे थे, वहाँ देखने गए थे, देखा है कि कुछ काम हो चुका है पर काफ़ी काम अभी बाकी है। तो हम लोगों ने जिन्हें टेंडर दिया है पीडब्ल्यूडी से, उनसे बात किया है and we are expecting that work will be done by May.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে মহকুমা শাসক মেঘা জৈন তিনি জানিয়েছেন যে কাজের গুণগত মান বজায় রেখে এবং দ্রুত উন্নয়নমূলক কাজগুলো সম্পূর্ণ করার নির্দেশ বা পরামর্শ তিনি দিয়েছেন। অর্থাৎ যে যে জায়গায় কাজ এখনো বাকি রয়েছে সেইগুলিকে সম্পূর্ণ করার নির্দেশ তিনি দিয়েছেন। তবে আজ দুপুরেই তারা খোয়াই পৌর পরিষদ এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম সরজমিনে খতিয়ে দেখেছেন খোয়াই মহকুমা তথা মহকুমা খোয়াই পৌর পরিষদের সিইও মেঘা জৈন। বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা তিনি বলেছেন এবং এক্ষেত্রে পরিদর্শনকালে ওনার সাথে ছিলেন খোয়াই পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, খোয়াই পূর্ত দপ্তরের এসডিও মনোজ দেববর্মা সহ ইঞ্জিনিয়াররা। তবে শুরুতেই খোয়াই কবলার চৌমুহনীতে সেলফি পয়েন্টের কাজ তিনি খতিয়ে দেখেছেন। পাশাপাশি লালছড়া শ্মশান ঘাটে বৈদ্যুতিক চুল্লির কাজ কতটুকু সম্পূর্ণ হয়েছে সেই বিষয়েও তিনি খতিয়ে দেখেছেন। এছাড়াও নতুন বাসস্ট্যান্ড এবং হাসপাতাল সংলগ্ন শিশু উদ্যানের কাজ পরিদর্শন করেছেন খোয়াই মহকুমা শাসক মেঘা জৈন সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।